কেউ দেবো না, আমার খিদে পেয়েছে ভাই বল, পরিষ্কার কথা।
ভালো লাগবে।
হ্যাঁ
হ্যাঁ, ওখানে তো বসে আছিস।
হ্যালো।
ওই শুরু হয়ে গেছে গো,
আসবে না বললো, এবার লাইভে এসেছি, যত্ন সব নাটক।
হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
আরে বেশিক্ষণের জন্য আসিনি রে, অল্প একটুখানির জন্য এসছি। শুভ অষ্টমী তোমাকে আর তোমার বাড়ির সবাইকে।
চাঁদপুর জাহাঙ্গীর সংগ্রহ কোথায়?
বেরোসনি কোথাও ঘুরতে?
জাগৃতি সংঘ বাগুইআটি, বাগুইআটি জাগৃতি সংঘ
কোথাও বেরোওনি কেন? কোথায় এখন তুই?
ওই আহমেদাবাদ প্লেন ক্রাশ হয় না, ওর ওর টিমটা করেছে।
আমি স্টেশনে, এই ধুর স্টেশন বলছি কেন,
কোনটা
আহমেদাবাদ প্লেন গ্যারেন্টি
ট্রেনে।
কোথায় কোথায় করেছে?
ক্রাশ হলো না, এই তো
শালিমার স্টেশন থেকে ছাড়লো সবে।
জাগৃতি সংঘ কোথায় করেছে?
প্লেন ক্রাশ আহমেদাবাদ, এই আহমেদাবাদ প্লেন ক্রাশ, চাঁদপুর জঙ্গি সংঘ, জাহাঙ্গীর সংঘ
চাঁদপুর।
কোথায় কি জানি।
এখন তুই সন্তোষ মিত্র স্কোয়ার লাইনে, আমি এখন সরি।
আমাদের বাগুইআটি, আমাদের বাড়ি এখানে জাগৃতি সংঘ।
এনজয় এনজয়, ভালো করে এনজয় কর। Hi hi hi.
এই তোমার ব্যাগ থেকে খাবারটা দাও,
এই খাবারগুলো বার করো।
ওই তো ওই তো কোথায়?
খাবারের থেকে উপরে আছে না নিচে আছে?
ও ও ওই ওই যে
ব্যাগে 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 আমার ব্যাগটা। हिंदी लैंग्वेज आती है क्या?
খাবারটা বার করো, খাবারটা বার করো।
यस यस। कहाँ से है आप?
থালাগুলো কি ধুতে হবে তো?
Welcome मेरा लाइव ज्वाइन करने के लिए।
ধুলে ধুতে হবে কেন? থ্রো না?
ইউজ তো
ও হ্যাঁ,
হ্যাঁ, ঠিকঠাক করে ধুয়ে নিলে ভালো হতো
Welcome
তাহলে ধুয়ে
না?
जी, कहाँ से है आप?
নিয়ে আসি।
কটা আছে থালা?
বিশাল ভিড় চলে
তিনটে থালা এনেছো কেন?
আরো ঢুকিয়েছে।
গেছিস,
এই তো
ভালো করেছিস।
ও
আরিনকে আমি আমার থালাতেই খাইয়ে দেবো।
হুম, मैं
তাহলে কটা থালা ধুতে হবে সেটা দেখো।
এখানে তিনটে আছে, এখানে তিনটে আছে।
তুমি তোমার ফোনটাকে ঢোকাও,
वृंदावन से हूँ। अच्छा जी,
দাঁড়া দাঁড়া, আমি তো জানবো কি আছে,
ओके, welcome जी।
তাহলে আমার ব্যাগে রেখে দিচ্ছি।
আমি কি করে জানবো?
এই দেখ না
এক
এ বলছি যেটা খোলা সেটা ধুয়ে আনিস,
কত সুন্দর।
हम अभी ट्रेन में
ওটা তো দেওয়া আছে।
বলছি তোমার থালা তোমার থালা খেয়ে নেবে তো?
है,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কটা লাগবে? এক দুই তিন চার, চারটে থালা লাগবে।
চারটে লাগবে, একটা বার করে
ट्रेन पे है अभी हम।
এই তো হয়ে গেছে তো চারটে।
না, তিনটে আছে তো।
ও তিনটে আছে,
না, thank you.
Please आप हिंदी में मत लिखिए, आप ना इंग्लिश पे टाइप कीजिए,
তোমার নেই, তোমার নেই। তোমার আর
আমি ধুয়ে নিয়ে এসেছি ওখানে
मुझे
বিমান তুমি মাম্মার মাম্মাদের
বস।
हिंदी पढ़ने नहीं आती है।
কাছ থেকেই খাবে।
আর তুমি আমার থালায় খেয়ে নেবে।
দাঁড়া, আমি যাই না এখন, কি এনেছে জানি না।
হ্যাঁ দাও।
তুমি আমার থালাতেই খেয়ে নেবে, আমি খাইয়ে দেবো তো, তুমি খেতে পারবে না একা একা।
এই ওকে দেখো আমি ধুয়ে নিয়ে এসছি, না চলে যায়। হ্যাঁ
হ্যাঁ দাও।
দাঁড়াও আঙ্কেল আর থালাটা ধুয়ে নিয়ে আসুক।
হ্যাঁ
আমি না বসলে বিভান শান্ত হবে না, আমি বুঝতে পেরেছি।
ট্রেন থেকে নামবি কখন? সেই কাল। আজকে ট্রেন অ্যাকচুয়ালি আমাদের লেট হয়ে গেছিল, লেট ছাড়লো,
কি
লেট ছাড়লো ট্রেন। হুম, তো পুজো কেমন কাটাচ্ছিস বল? তোর ওয়াইফকে নিয়ে কোথায় কোথায় ঘুরলি বল?
বাবা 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 তুমি
এই ছাড়ো,
আচ্ছা ও আসুক, তুই জুতোটা ঢুকিয়ে দিতে আমি পরবো কি এখন?
কোথায় কোথায় ঘুরলি বল?
হাত দিচ্ছে সব, দেখো দেখো বদমাইশ, কিছুতেই পা তুলে বসে না।
হুম, বেশিক্ষণের জন্য আমি লাইভে আসিনি।
খাবার বাবা এটা ওই বসে যাও।
নাও না বার করো,
হুম, স্ট্রেট হয়ে বস, সোজা হয়ে বস, সোজা হয়ে বস।
তাহলে আগে যেটা করতে হবে,
তুমি হাত দিও না, আমি খাইয়ে দেবো, তোমার হাত নোংরা আছে, তুমি খেতেও পারবে না কাকা।
এই পেপারগুলো, পেপার বাদ তো পেপার লাগবে?
কি পেপার? না না পেপার লাগবে না, যাও।
পেপার লাগবে না, তুমি হাতটা ধুয়ে আসবে কি?
আমি হাত ধুতে গেলে তো আমাকে জুতোটা পরতে হবে।
হাত ধোয়া আছে তো? আমার হাত ধোয়া আছে।
হ্যাঁ
আরে তুমি উইপসে খুঁজে নাও না, উইপসে ইউজ করো।
দেখো সেরে।
হ্যাঁ সেগুলো
ধোয়া ওয়াইপস দেবো?
ভালো কাটছে রে, সাউথ কমপ্লিট আমাদের।
ওয়াইপ নিয়ে পোছাও, হাত পোছো ওয়াইপ দিয়ে।
বাহ, ঘুরাই যা ঘুরাই যা ঘুরাই যা
এটাই তো নাকি? হ্যাঁ উল্টো করে দিয়েছে। আরে
আমি খাবো, আমি খাবো।
হায় হায় হায়, উল্টো ছিল রে।
উল্টো হয়ে গেছে তাহলে, পুরো পড়ে
ঘুরেই যা ঘুরেই যা। কি
যাও ওরা
গেছে।
খাবার নিয়ে যাচ্ছিস রে সব?
না না পড়বে না,
কি
ওই ফ্রেন্ডটা কি খাবার টাবার এনেছে
এটা খাবার বলো,
দেখ না,
কি খাবো?
সেগুলো এখন খাচ্ছে সবাই।
শুধু দেখ
হেভি খাবার।
খাবার খাই না।
তুমি কি খাবার খাবে?
যে যে খাই ওই খাবার, চিকেন খাবার গেল, চিকেন খাবে?
কোনটা?
কি খবর গেল।
চিপস।
বের করো তো,
কে কোথা থেকে লাইভটা দেখছো একটু ঝটপট জয়েন
মামার মামার ব্যাগে আছে,
ঠিক আছে,
হও, বেশিক্ষণের জন্য আমি
বের করো না,
হ্যাঁ
আসিনি।
খাবে বল।
খাবে তো।
কেউ লাইক করেনি, প্লিজ একটু লাইক করে দিও চ্যানেলটাকে।
আমাকে একটু দাদু ভাই কোথায় বসে খাবে? নেবে কোথায়?
এই একটু লাইক করে দে, সবাই লাইক করলে ভালো হয়, কেউ লাইক করেনি রে।
এখানে বসে খেয়ে নে। আমি আমি ওখানে ওখানে বসে খেয়ে নেবো।
চিকেনটা বের করো তো, ওদিকে বলো না। চিকেনটা বের করো।
পানি ওয়াটার, কেক, বিস্কিট, নমকিন।
একটা লাইক করে
গেল।
ও তুই ওদিকে যাস না, ঠিক করে বস এখানে।
দে, লাইক করিসনি কেন রে?
এই কি করছিস?
আগে দেখি কি খাবার, তারপর তো সেই বুঝে চলতে হবে।
ওদের
আচ্ছা আরিন, আরিন তুমি এদিকটা বসে পড়ো, এদিক চলে আসো।
কোন দিকে যাবে? না না দুজন দুদিকে থাকুক,
কেউ এখনো লাইক করেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তুমি ওকে বলছো কেন?
ট্রেন কটায়?
তাহলে রাখবে না কোথায় খাবারটা?
ওকে তো আমি খাওয়াবো।
ট্রেন
খাবারটা রাখতে হবে তাকে।
ওই তো সবাই থালায় থালা কি হচ্ছে?
কোথায় এখন সেটা জানি না আমি। এই ক করলাম তো এই লাইক, ভালো
এই
তুই হাতে ওখানে বোলাচ্ছিস কেন?
করেছো, thank you.
সিটের মধ্যে কত নোংরা।
ও বসে বস।
এই ছাড়ো, এখন খাবে না, ঠিক আছে? ওকে।
এই এইগুলো ফেলে দাও না।
তুই বস, বস, পরে চলে যা।
হাতটা পাটা বাবু হয়ে বসো সোনা, পাটা বাবু হয়ে বসো, চুপ করে বাবু হয়ে বসো।
এনে পরে, এটা পরে।
অনেকটা
এটা আগে খাও,
হুম,
হ্যাঁ
ঠিক আছে চল বাই।
এ নাও,
বিনোদ হ্যালো জি, হ্যালো হ্যালো
এই এনে
এ নাও,
হ্যালো।
এটাকে ওখানে রাখো তো টেবিলের উপরে, সব সার্ভ করে দাও।
ওখানে, হ্যাঁ
এ নাও।
আমাকে দাও।
ওই তো তুমি আর তোমার মা খাবে তো।
ওখানে গিয়ে ওখানে
এই
চামচ আছে তো।
গিয়ে লাইভ করবি?
খড়পুর চলে গেল,
হ্যাঁ রে, ঘুরতে গেছি, ওখানে গিয়ে আমি লাইভ করবো।
ধর খড়গপুর না, এটা পরে, এই পরেশটা বেরিয়ে যাবে।
খড়পুর আসবে না।
হ্যাঁ হ্যাঁ bye, happy journey, thank you so much.
কোনো খড়গপুর না এটা। Santragachi, Santragachi,
এই এই রাখ এখন।
সাঁতরাগাছি।
তোমার
ঠিক আছে চলো টাটা সবাইকে, বাই বাই। আমি বেশিক্ষণের জন্য লাইভে আসিনি,
এই আমার মোটর ফটো তুমি রেখেছো? আমার ফটো তুমি রেখেছো?
আমি কিছুক্ষণের জন্য
হ্যাঁ
আমার মোবাইলটা তুমি রেখেছো?
লাইভে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আহ ওগো বন্ধু শুন, ওগো বধূ সুন্দরী, হ্যাঁ
আমরা খুঁজে বেড়াচ্ছি।
এই এনে এনে এনে
বলো,
ওটা পরে করো। সে জয়ী
অসুবিধা নেই।
এটা ওখানে রাখো না।
Like done, thank you darling, thank you thank you thank you.
এখান থেকেই উঠবে মনে হচ্ছে, এখান থেকে আমাদের Last partner উঠবে।
দেখি দাও।
এ ও তো উঠলে ছেড়ে বসে উঠে পড়তে হবে তো, ও বসবে কোথায়? হ্যাঁ
আচ্ছা কে কটা খাবে বলো,
আমাকে দুটো দিয়ে দাও, ব্যাস। Thank you very much.
আর লাগলে বলবে।
না আর লাগবে না।
এই তোকে দুটো দিই,
না ওকে একটা দাও, ওকে একটা দাও,
একটা
তোকে দুটো দিই।
একটা দাও, এক একটা দাও।
একটা দে আপাতত।
কেন একটা কেন?
হ্যাঁ দুটো দুটো দে, ছোট ছোট তো।
হ্যাঁ আর লাগলে বলবি।
বাবু শোনা তুই খাবি?
কোথায় যাচ্ছ?
তোমাকে কটা দেবো?
ঘুরতে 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 ঘুরতে।
দুটো।
না বললাম তো।
খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে আমাদের।
ফায়ার হয়ে গেছে। ও যখন না বললাম তো পরে বলবো।
আরিনের
বাড়ি বাড়ি
রুটি নেই? রুটি
তুই
হ্যাঁ হ্যাঁ ওটা থাক, ওটা থাক, লাস্টে লাস্টে।
আরিনের একটা রুটি নিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ নিই না।
ও দাদা পরে পাবে না, জল দেবো।
এই ওর জন্য একটা রাখো, সব রাখতে হবে না,
ও দাদা তিরিশ টাকা করে দু লিটার।
ঘুরতে যাচ্ছি, ঘুরতে ঘুরতে।
একটা রাখলেই হবে।
ও দুটো খাবে না?
না
খেয়ে উঠিসনি কেন?
দরকার হলে আমার কাছে খাবার ইনস্ট্যান্ট ম্যাগি আছে, গরম জল দিয়ে খাইয়ে দেবো।
উঠেই খেতে হবে? হ্যাঁ আমি সারাদিন বসে খাবো নাকি?
হ্যাঁ তোমার তো আছেই, এমার্জেন্সি পারপাসে তো
আর জানিস আমাদের ট্রেন লেট করেছে, আমরা ওয়েটিং
এমার্জেন্সি খাবার রেডি আছে,
আরাম চলে যাবে।
রুমে ওখানে ছিলাম কতক্ষণ।
খেতে খারাপ লাগে না কিন্তু খুব একটা।
দারুণ টেস্ট।
এটা আবার আটকে রাখো, এটা আবার আটকে রাখো।
কোথায় আউটিং এ নাকি?
তরকারি দিচ্ছি দাঁড়াও।
কেউ তাকাচ্ছে না, তুই খা।
হুম, বলবো বলবো বলবো।
থাক, আস্তে কথা বল।
এখন যদি সব বলে নি তাহলে তুমি আমার ব্লগটা কি করে দেখবে বলো?
ওরা আরে ও টাকা না, হ্যাঁ টাকা
হুম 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 হুম। ঠিক আছে চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, সবাই পুজো এনজয় করো।
রাগ করছে না, বিমান রাগ করছে তো রাগ।
এবং আমি লাইভে যদি টাইম পাই আসবো।
তুমি ওরা তুমি যে এখানে খাবে, এই দেখো তুমি এখানে কি সুন্দর খাবার খাবে, মিমি রান্না করে এনেছে।
ওয়াও ওয়াও, এই
নাটকটা কম করো প্রিয়।
থাক থাক, তুই চুপ কর।
এই নাও, এই নাও, ওকে আগে দিয়ে দিলাম।
সন্তোষ মিত্র স্কয়ার গেছো নাকি?
ওদের দিয়ে দাও, দিয়ে দাও।
না না, আমি ঘুরতে যাচ্ছি। ঠিক আছে চলো বাই বাই সবাইকে।
এই তুই দেখ, তুই দেখ।
বেনারস, বেনারস আছে, বেনারস।
Yes, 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 yes.
আমাদের ম্যাডাম সার্ভ করছে এখন।
দেখ তুই ভালো করে।
আর লাগবে না, কত দিচ্ছি? Tata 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 tata.
ও ও- ওকে দাও।
ঢালানি তো।